আমার সাথে আছে কিং ভাই, জাপানি মানুষ, ভালোবাসার মানুষ, অনেকে চিনেন।
জি।
তো যাই হোক, ওনার সাথে আছে কথা বলে ভালো লাগলো যে নিজে গাড়ি ইম্পোর্ট করে ব্যবসা করে, আবার সেকেন্ড হ্যান্ড গাড়ি ব্যবসা করে। এই গাড়িটা তিনের মডেল একটা গাড়ি, কিন্তু এমন কন্ডিশনে তিনের মডেলের গাড়ি পাওয়াটা বাংলাদেশে খুবই অসম্ভব। যদি আপনারা ইম্পোর্টের গাড়ি চান বা রিকন্ডিশন গাড়ি চান, সেখানে এখানে অনেকগুলো গাড়ি আছে। যে কোনো গাড়ি আপনার লাগবে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, পাবেন। ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লোকেশন কোথায় শোরুমের?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদ দক্ষিণ পাশে gate, H N S engineering opposite সাইডে, মরিয়ম ফাতেমা অটোস।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু সরাসরি আসলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, ওরা নিজে দেখাবে গাড়ি, ইনশাল্লাহ গাড়ি কিনে হ্যান্ডশেক করে চা খেয়ে চলে যেতে পারবেন। ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি, কারণ ওনাদের মন মানসিকতা অনেক ভালো। তো যাই হোক, এই গাড়িটা যেহেতু কথা বলছিলাম, তিনের মডেল এক probox, সাতের রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল কমপ্লিট থাকবে নাকি?
জি জি জি
আচ্ছা, সিলভার কালারের গাড়ি রয়েছে, প্রতিটা গ্লাসেস সামনে পিছনে মনে হয় অরিজিনাল গ্লাস আছে, প্রতিটা সবগুলা গ্লাসেস অরিজিনাল এবং সিলভার কালার।
জি, সবকিছু অরিজিনাল আছে।
আমি একটু পিছন থেকে দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে, এই যে এটা আবার তেলের গাড়ি না, সিএনজি এলপিজি হয় নাই কখনো।
তেরে গাড়ি। না না না, হয় নাই।
এই যে প্রতিটা জয়েন্ট কোনাকানি সব পারফেক্ট কন্ডিশন পাবে। দেখেন এই যে প্রত্যেকটা জয়েন্ট কোনাকানি পারফেক্ট আছে। তিনের মডেলের গাড়ি ভাই এত ফ্রেশ আমি দেখি নাই, কারণ পার্সোনাল ইউজে চলছে হয়তোবা, এই জন্য এত ফ্রেশ আছে। এই যে প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে এবং ইন্টারসেকশনটা আমি একটু দেখাই দেবো আপনাদেরকে। দেখেন এই যে ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়, একদম ফ্রেশ কন্ডিশন। এসিডিসি তো ওকে আছে ভাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা ওয়ান ডোর মনে হয় পাওয়ার আছে, মানে এক দরজা অটো।
জি ভাই, এই probox তে দুইটা আছে, দুইটা বলতে তিনটা আছে, একটা ডেলাক্স, এইটা জিএল, আর সবচেয়ে উপরে এফ প্যাকেজ, এইটা তো জিএল প্যাকেজ, এইটা মাল নেওয়া যাবে আর পার্সোনাল চালানো যাবে।
আচ্ছা, হ্যাঁ তিনটা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জিএল প্যাকেজের গাড়ি না, মানে পার্সোনাল ইউজ বা রেন্টে যে কোনো ভাবে ইউজ করা যাবে।
জি জি জি,
আচ্ছা, চাকা চোকা ভালো আছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা ভাই এটার?
ইঞ্জিন খুবই ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, দেখানো যাবে?
জি অবশ্যই।
আচ্ছা একটু দেখাই দিই আমরা। চাকাগুলো অ্যালোরিং পাবেন, আপাতত নিয়ে চেঞ্জ করতে হবে না, ছয় থেকে আট মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। গ্লাসটা অরিজিনাল, একটু ফাটা আছে, তবে অরিজিনাল গ্লাস কিন্তু এটা, আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, একটু ইঞ্জিন রুমটা আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে চমৎকার আছে আলহামদুলিল্লাহ না?
জি
এবার হিটসিং পেপারসটা পর্যন্ত এখন অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন আপনারা, হিটসিং পেপারসটা পর্যন্ত এখন অ্যাভেলেবল আছে। এবং প্রতিটা জয়েন্ট ভাই, আসলে তিনের মডেলের গাড়ি এত সুন্দর ফ্রেশ, আমি নিজেই অবাক হয়েছি। আপনাদের কি দেখাবো, দেখেন প্রতিটা জয়েন্ট এখনো ওই যে অথেন্টিক অরিজিনাল পাবেন আপনারা।
জি
এই যে প্রতিটা জয়েন্ট এখন অথেন্টিক অরিজিনাল পাবেন। যদি আপনারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খোঁজেন তাহলে গাড়িটা নিতে পারেন নাকি?
জি জি।
আপনি কত টাকা দিতে যাচ্ছেন বলেন তো ভাই?
আমার আমাদের আস্কিং প্রাইস সাত লাখ বিশ হাজার।
বিশ হাজার টাকা। আপনি আজকে কমাই দিবেন, কত টাকায় দিবেন বলেন? সাত লাখের নিচে চলে আসতে হবে।
আমি আজকে আমি আপনাদের জন্য ছয় লাখ নব্বই হাজার।
ছয় লাখ নব্বই হাজার।
জি জি জি
আসলে আরো কিছু কমাইতে হবে ইনশাল্লাহ, সেটা সামনাসামনি আসতে হবে, আসবেন ইনশাল্লাহ।
জি, আবার আসবেন। জি
তবে একটা কথা হচ্ছে, গাড়িটা কন্ডিশন অনুযায়ী দাম ভ্যারি করে। আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, গাড়ি ভালো তার মানে দামটা একটু বেশি থাকবে।
জি,
এই গাড়ির সাথে আপনি তিনের মডেল অন্য কোনো গাড়ির তুলনা করতে পারবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারলাম।
না।
এছাড়া যদি আপনাদের অন্য কোনো গাড়ির প্রয়োজন হয়, এখানে ক্লোজার অ্যাভেলেবেল আছে এবং এখানে premio আছে ষোলোর মডেল নিউ শেপ, তিনের মডেল নিউ শেপ, এবং দেখতে পাচ্ছেন রিকন্ডিশন গাড়ি তো অভাবই নেই। আপনার যে কোনো গাড়ি লাগবে, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে শোরুম ভিজিট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।